হাই গাইস, আসসালামু আলাইকুম। Farhana recipe ব্লগে স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা দেখুন, এই যে আমাদের গাছের বড় আম, দেখুন কত বড় হয়েছে। তো এক কেজি পরিমাণে হয়েছে, একটা আম হয়েছে অনেক বড়। তো গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছি, দেখুন তো অনেক বড়। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকে কি রান্না করতেছি তো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন এই যে মাছ, এর মধ্যে দেখুন হলুদ মরিচ লবণ দিয়ে রেডি করে নিচ্ছি। বন্ধুরা মাছগুলো ভেজে নেব। তো আজকে কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে কি এমন রেসিপি রান্না করতেছি তো দেখুন, পুরাটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো মাছগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা প্যানের মধ্যে দিয়ে। তো মাছ দিয়ে কি রান্না করি দেখুন। তো এই যে বেগুন বিরান নিয়েছি, তো এর মধ্যে দেখুন হলুদ মরিচ দিয়ে রসুন বাটা দিয়ে মেখে নিচ্ছি। তো প্রতিদিনের মতো ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কি রান্না করি প্রতিদিনই। তো দেখুন এই যে হাত দিয়ে মেখে নিচ্ছি বন্ধুরা। তো মাখা শেষ বন্ধুরা। দেখুন এই যে মাছগুলো উল্টে দিচ্ছি। তো মাছগুলো ভালো করে ভেজে নেব। তো এই যে দেখুন প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো এই যে বিরানগুলো ছেড়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা আকর্ষণীয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কি এমন রেসিপি পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন।
তো রান্নার পুরাটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না। তো ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি বেগুন দিয়ে। তো মাছগুলো ভাজা শেষ, তো উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এর মধ্যে দেখুন এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তো রসুন বাটা দিয়ে দিয়েছি, তো হলুদ মরিচ দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতো। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এই যে দেখুন বেগুন বিরানগুলো উল্টে দিচ্ছি বন্ধুরা। তো সবগুলো বেগুন বিরান উল্টে দিচ্ছি। তো আমি আর কি কি এর রেসিপি রান্না করতেছি দেখুন। তো দেখুন এই যে মশলা কষানো শেষ। তো এর মধ্যে দেখুন এই যে ডাটা দিয়ে দিচ্ছি আর আলু একসাথে দিয়ে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি বন্ধুরা। তো একটু কষিয়ে নেব ভালো করে, ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো তরকারিটা ভালো করে কষিয়ে নিলে কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো বন্ধুরা কী এমন রেসিপি রান্না করতেছি তো দেখুন পুরাটা ভিডিও পর্যন্ত সাথে থাকুন। তো এই যে বেগুন বিরান কিন্তু প্রায় হয়েই গেছে। তো এই যে দেখুন ডাটা কিন্তু কষিয়ে নিচ্ছি ভালো করে। তো এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বলক চলে আসছে বন্ধুরা। তো এর মধ্যে দেখুন এই যে টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি বন্ধুরা।
তো ঢাকনা দিয়ে ডেকে দিব। তো এই যে মাছ দিয়ে দিয়েছি। তো কার্পু মাছ দিয়ে কিন্তু রান্না করেছি ডাটা, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন বলক চলে আসছে আর টমেটো কিন্তু গলে গিয়েছে বন্ধুরা। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে ডাটা। তো দেখুন এই যে গ্রামের বাড়ি থেকে দুধ নিয়ে আসছি, তো দুধ জাল দিতেছি। তো কি কি রান্না করতেছি আপনাদের সাথে কিন্তু শেয়ার করতেছি বন্ধুরা। তো আমার রেসিপি কীরকম লাগে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো রান্না প্রায় শেষ। তো আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।